Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তাই GUPTA's Gallery থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। তাই পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ 14ই মার্চ, তো আজ হচ্ছে দোল পূর্ণিমা। তো আজ আমি এখন বুঝতেই পারছেন সেজেগুজে রেডি হয়েছি, মানে কোথাও একটা বেরোবো। আজ অফিস ছুটি, ছুটি হওয়ার কারণ আছে, যদিও বর্ধমানে দোল মানে হোলি কালকে, আর আমাদের এই গ্রামের দিকে আজকের ডেটই হয়, যদিও বর্ধমানেও বেশ কিছু জায়গায় আজকে হবে প্রোগ্রাম। তো যে কারণে আমি আমার সোমবার যেহেতু উইক অফ, সেটাকে আমি ডিউটি করে নিয়েছি, আর যে কারণে শুক্রবার আমি ছুটি পেয়ে গেছি। তো যাই হোক, তো এখন সেজে গুজে আমি বেরোবো। তো কোথায় যাব, কী করবো, সবটা আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখুন।
তো আজকের আমার লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এটা আমার ফার্স্ট টাইম এরকম কোনো হোলিতে বা দোলের এরকম কোনো ইভেন্টে যাওয়া। যদিও আমার কোনো প্ল্যানিংই ছিল না, আমি ভেবেছিলাম শুক্র শনি দুদিন ছুটি আছে, তো বাড়িতেই জাস্ট একটু টাইম স্পেন্ড করব। যাই হোক, লাস্ট অবধি সেটা হলো না। দীপিকা দি মানে আমার অফিস কালিগ এবং আমার ফ্রেন্ড ইমন, ওদের উদ্যোগেই আমার আজকের এই প্ল্যানিং। হঠাৎ করেই রাতের বেলায় প্ল্যানিং হলো, জাস্ট বেরিয়ে পড়লাম আজকে। তো এই জাস্ট কিছুক্ষণ বেরোলাম, এখন বাসে করে যাচ্ছি। তো বাসে করে ফার্স্টে গলসি যাব। এখন দেখতে দেখতে প্রায় 10:40 বেজে গেছে। তো এবার গলসি গিয়ে ওখান থেকে ইমনের সাথে একদম বর্ধমান চলে যাব। তো দেখাই যাক আজকের দিনটা কীরকম কাটে, ফার্স্ট টাইম এরকম একটা আবিরের ইভেন্টে। আমার যদি আগে বরাবরই খুব ইচ্ছে করতো, মানে এরকম দোলের সময় দেখতাম তখন শান্তিনিকেতনে ভীষণ মজা হতো, আর মানে শান্তিনিকেতনের যে ভাইবসটা আমার খুব ভালো লাগতো। কিন্তু শান্তিনিকেতন তো যাওয়া হয়ে ওঠে না। আর এখন শান্তিনিকেতনে নাকি প্রচুর ভিড় হয়, ট্রেনে করে যেতে খুব ভিড় হয়ে যায়, যে কারণে আর সেরকম ইচ্ছে করে না। যাই হোক, দেখতে দেখতে গলসি চলে এসেছি। গলসি থেকে ইমনের সাথে দেখা হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি বাইকে। তো এখন বর্ধমান চলে এসেছি। ইমন এখন গেছে ওখানে বাইকটা পার্ক করতে। তো এখন দেখতেই পাচ্ছেন আমার বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি। তো এরপরে আমরা টাউন সার্ভিস ধরবো, টাউন সার্ভিস ধরে একদম সোজা চলে যাব টাউন হল। তো আমরা টাউন সার্ভিসও ধরে নিয়েছি। ফার্স্টে ওখানে আমরা আবির খুঁজছিলাম, যাই হোক ওখানে আর না নিয়ে আমরা চলে এসেছি। এখন আমরা নেমে পড়েছি টাউন হলে। আর দেখতেই পাচ্ছেন আজকে কেমন ভিড়, বর্ধমানে আজকের দিনে প্রচুর ভিড় হয়। আর এদিকে ইমন ওর পার্সোনাল একটা কাজে ভীষণভাবে ফেঁসে গেছে, তো তার জন্য খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে ওর কাজগুলো একটু কমপ্লিট করে নিচ্ছে। তো যদিও ওর কাজ সর্ট আউট আপাতত হয়নি, তাও আমরা বাইরে কিছু আবির টাবির কিনে নিলাম, লাল হলুদ নীল দিয়ে একসাথে আমরা ভেতরে ঢুকছি এবার। তো দেখতেই পাচ্ছেন চারপাশটা মানে এত ভিড়, আর আমার তো বেশ এক্সাইটিং লাগছে। এবার আমরা দীপিকা দিদের খুঁজে ওদের কাছে চলে এলাম, ফোন করে করে এলাম। আর বেশ এই গ্রুপটার সাথে আমাদের খুব ভালো লাগছে। ওদের যদি কথা না শুনে আজকে না আসতাম তো আজকের দিনটা সত্যিই আমি বাড়িতে বসে খুব বোর হতাম।
আমার তো খুব ভালো লাগলো। যাই হোক, ওদের জন্য আসা হলো, যদিও ইন্দ্রাণীকেও বলেছিলাম, বাট ও আসতে পারলো না, আর ওয়াসিম তো নেই, ওরা এলেও ভালো লাগতো খুব। যাই হোক, দোলের দিনে এসেছি আর ফটোশ্যুট করবো না সেটা তো হবে না। তো এখন দীপিকাদির বর আমার অনেক ভিডিও শ্যুট করে দিয়েছে। মাঝখানে এই টাইমটা ইমন তো চলে গেল ওর কাজের জন্য, ও একটু বেরোলো, জানি না কখন আসবে। যাই হোক, দীপিকা দিদের সাথেও বেশ একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি, আর ওরা সবাই মিলে আছে, আমার তো বেশ ভালো লাগছে। আমি তো এখন সত্যি ভাবছি যদি আজকে না আসতাম আমি কী মিস করতাম। যদিও কালকে আরও ভালো ভালো কয়েকটা ইভেন্ট আছে, কিন্তু কাল আর আসা পসিবল না, কারণ মাকে আমি বলেছি মানে শুক্র শনি দুদিন ছুটি থাকবে, বাড়িতে থাকবো। এতেই মায়ের মন খারাপ যে আমি কেন বেরিয়ে যাচ্ছি। যাই হোক, তো একটা দিনই কাফি, কালকে আর আসবো না, আজকেই ভালো করে মজা করে নিই। যদিও এখানে ইভেন্ট শুরু হয়েছে অনেক সকাল থেকে, 8:30 9টার দিকে সম্ভবত। আমাদের আস্তে আস্তে তো 11:30 বেজে গেল। আর এদিকে আমরা তো প্রচুর ভিডিও শ্যুট করে নিচ্ছি। এখানে দীপিকাদির বোন, দীপিকাদি, ওর দাদার মেয়ে, ইভেন সামনে পুচকু দীপিকাদির মেয়ে, সবাই মিলে আমরা প্রচুর আনন্দ করছি। তবে আবার ইমনটার জন্য খারাপ লাগছে, ওই আসল উদ্যোক্তা আমাকে নিয়ে আসার, মাঝখানে ওই এমন কাজে ফেঁসে গেল যে ওকে বেরিয়ে যেতে হলো।
বসন্ত উৎসবকে কেন্দ্র করে কবির কথায় সত্যিই আজকের এই।
আবার এখানে সবাই যেহেতু দোল খেলতে এসছে, তাই প্রত্যেকের জন্য এখানে ফ্রিতে শরবত দেওয়া হচ্ছে। আর এদিকে বাচ্চাদের কিছু প্রোগ্রামও আছে। এই ছোট ছোট বাচ্চাদের নাচ দেখতে খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর সবাই নাচের ড্রেস পরে সেজে স্টেজে দাঁড়িয়ে আছে, কিন্তু গান বন্ধ হয়ে গেছে বেচারা।
তো দেখতে দেখতে 1:20 বেজে গেল, আর এদিকে প্রোগ্রামও শেষ। এরপর আমরা বেরোবো, কিন্তু ইমনটা এখনও অবধি আসতে পারলো না। যাই হোক, ব্যাড লাক, লাস্টে বাইরে ওর সাথে দেখা করব। তবে বেরোনোর আগে দীপিকাদির ফ্যামিলি মেম্বারদের সাথে একটা ফটো তুলে নিলাম, দীপিকাদির মা, পিসি এবং দীপিকাদির বর, ওর মেয়ে, সবার সাথে। তো যাই হোক, এরপর আমরা বাইরে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন পার্কিংয়ের কাছে আছি, ওরা বাইকগুলো ওখান থেকে বের করছে। তো এখন আমরা যাচ্ছি নাস কোয়ার্টার মোড়, ওখানে আমাদের অফিসের এক পরিচিতর মানে দোকানে পুজো হচ্ছে, যে কারণে প্রিয়দারা ওখানেই আছে, তাই এসে ওদের সাথে একটু রং খেলে তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। তো এখান থেকে বেরিয়ে ফার্স্টে আমরা দীপিকা দিদের বাড়ি গিয়েছিলাম এবং ওখান থেকে ফিরে আমরা নওবাটে এসেছি। এবার কিছু তো খেতে হবে, সারাদিন কিছু খাওয়া নেই। যাই হোক, খেতে গেলাম পাঞ্জাবি ধাবা, বাট পাঞ্জাবি ধাবা আজকে বন্ধ। তো এখন ঘুরে এসেছি Sufiyana Darbar, রেনেসার মধ্যে এই রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে, নতুন বলতে বেশ কিছুদিনই হলো। তো যাই হোক, আজকে দেখাই যাক রেস্টুরেন্টটা কেমন। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই রেস্টুরেন্টটা নবাবহাট বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে, রেনেসা স্কোয়ার, যেখানে বিশাল মেগামার্টটা করেছে ঠিক তার উপরে, মানে এটা একদম সেকেন্ড ফ্লোরে। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা তো খুব সুন্দর। আর পাঁচটা রেস্টুরেন্টের থেকে এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার টোটালি ডিফারেন্ট লেগেছে। তবে মুখ চোখের অবস্থা দেখুন কিভাবে চলে এসেছি আমরা রেস্টুরেন্টে খেতে, যদিও আজকের ট্রিটটা ইমনের তরফ থেকে।
সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তো একটু নিতে হবে না, মেনুগুলো কেমন হয় দেখতে হবে এরপরে। ভালো লাগবে।
কালার এমন উঠেছে যে আসছে না, কিছু বলার নেই আর।
তবে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো। Sufiyana Darbar এ ফার্স্ট টাইম এলাম।
খুব সুন্দর।
তো এরপর আমরা একে একে আমাদের অর্ডারগুলো দিয়ে দিয়েছি। ফার্স্টে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর এদিকে ফার্স্টে নিয়ে নিয়েছি আমরা কাশ্মীরি পোলাও আর লসনি মুরগ, আর এদিকে বাটার নানও চলে এসেছে আমাদের। এর সাথে আমরা অর্ডার করেছি মুরগ লাহোরি। এটা একটু স্পাইসি টাইপের, কারণ লসনি মুরগটা একটু মানে মিষ্টি মিষ্টি ছিল, যে কারণে আমরা একটু স্পাইসি নিয়ে নিলাম। তবে এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সের সাথে সাথে খাবার কোয়ালিটি, কোয়ান্টিটি এবং স্টাফেদের বিহেভিয়ার সবটাই খুব ভালো ছিল। আপনারাও চাইলে এখানে অবশ্যই আসতে পারেন। আর আমাদের খাবার একটু এক্সট্রা হয়ে গেছিলো, যে কারণে আমরা প্যাকেজও করিয়ে নিয়েছি। ওনাদের বলতেই ওনারা সঙ্গে সঙ্গে প্যাকেজ করে দিলেন। যাই হোক, এরপর আমরা বিল পে করে বেরিয়ে পড়লাম ওখান থেকে। আর আমি আর ইমন মিলে এবার চলে যাব। ইমন ডিরেক্ট একদম আমাকে বাড়ি দিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন দুজন মিলে আমরা বেরিয়ে পড়েছি। যাই হোক, আজকের দিনটা বেশ সুন্দর কাটলো, আমার তো খুব ভালো লেগেছে। এরপর আমি চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়, যদিও এখনও বেশ 10-15 মিনিট রাস্তা বাকি আছে।
তো চলুন আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা এই দোলে কে কোথায় কীভাবে আনন্দ করেছেন আর কে কীভাবে ফটো তুলেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। আপনাদেরগুলোও আমি অবশ্যই দেখব, আমার ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ফেসবুক পেজ Gupta's Gallery কে ফলো করতে একদম ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন আর দোলে অনেক অনেক আনন্দ করুন। হয়তো যখন আমি ভিডিওটা পোস্ট করব তখন দোল পেরিয়ে যেতে পারে, তাই আগাম সকলকে দোলের শুভেচ্ছা। যদিও এই শুভেচ্ছা বার্তা অনেক আগেই জানানোর উচিত ছিল, যদিও লেট হয়ে গেছে, সারাদিন আমার নিজেরই তো পেরিয়ে গেল এভাবেই। যাই হোক, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার কীরকম ভিডিও আপনাদের ভালো লাগে। তো আজকের মতো টাটা, বাই বাই।